আমরা এসেছি। হ্যাঁ, তো স্যুপ রেডি হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:55, আর ঘুম থেকে মিনিট 20 আগে উঠেছি, তবে এখনও গা ধোয়া হয়নি। জাস্ট ব্রাশটা করে নিয়েছি। বোন আমার আগেই উঠেছে, ও উঠে সকালের সমস্ত কাজ বাজ সেরে গা ধুয়ে অলরেডি চা বসিয়ে দিয়েছে। আমি আজকে চা খাবো, চা খেয়ে তারপরে গা ধোবো। আজকে সকালটা উল্টো হয়ে যাচ্ছে, গা হাত পা না ধুয়ে আজকে চা খেয়ে নেবো, চা খেয়ে তারপরে আজকে গা ধোবো। বিছানা গুছিয়ে নিয়েছে এই দেখো, আর ওই ঘরের বিছানাটা একটু ঝাড়তে হবে। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, মানে সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? তো এই দেখো বোন চা বানাচ্ছে এখানে, আর আমার বরও রেডি হয়ে গেছে কাজে যাওয়ার জন্য। না বাজারে যাবে, বাজার থেকে এসে তারপরে কাজে যাবে। চা খাওয়ার জন্য বসে রয়েছে। আর মেয়ে গেছে পড়তে, ও 6:30টায় পড়া ছিল, ও 6:10-এ অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তারপরে উঠলো, উঠে ও চলে গেছে পড়তে। ও নিজেই ফ্রেশ ট্রেশ হয়ে চলে যায়, জানোই তো, ওকে রেডি করাতে লাগে না, ও নিজেই চলে গেছে। ওই দেখো কি ছাটা লাগছে, রোদ উঠে গেছে, নতুন করে মনে হচ্ছে আবার শীত পড়ছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা মানে আবার সেই অগ্রহায়ণ মাসে যেই শীতটা পড়তো না, ঠিক সেই শীতটা এখন আবার। তো যাই হোক, ব্লগ তো শুরু করেই দিলাম, চাটা খেয়ে নিই। আর ওখানে ওই দেখো কতগুলো জামা কাপড় রয়েছে, ওগুলো কাচাতে হবে, একটু পরেই কাচবো, বুঝলে? আগে চাটা তো খেয়ে নিই, চাটা খেয়ে ডিম সেদ্ধ বসাতে বলবো বোনকে। ব্ল্যাক টি রেডি হয়ে গেছে, বিস্কুট নেবো, চা খেয়ে নেবো এবারে। তুই নিয়ে নে। সকালের খাবারটা খেয়ে নিই, সকালের খাবারটা খেয়ে ভাবছি গা ধোবো না, একেবারে স্নান করে উঠবো। একটা ডিম সেদ্ধ নিয়েছি, একটু শসা নিয়েছি, কাজু কিশমিশ আর নিয়েছি ছোলা। তো এটাই আর কি এখন খাবো। মেয়েটা এখনও পড়ে আসেনি, আর বর বাজারে গেছে, এখনও আসেনি। আজকে মনে হয় ও কাজে যাবে না, বুঝতে পারছি। কাজে গেলে এতক্ষণ চলে আসতো, বাজার দিয়ে আবার কাজে চলে যেত। মনে হচ্ছে না ও আসবে, মানে কাজে যাবে, আসবে না, কাজে যাবে। ওগুলো খেয়ে নিই। ডিম সেদ্ধ ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না, এমনিতেই খেতে পারি না, ঠান্ডা হয়ে গেলে মোটেই ভালো লাগে না, সেজন্য গরম গরম খেয়ে নিচ্ছি।
স্নান করে নিয়েছি, রান্নাও বসে গেছে। আমি স্নান করছিলাম, বোন সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছিল, ভাতটা হয়ে গেছে। একদিকে প্রেশারে মানে টেংরি সেদ্ধ হচ্ছে, জুস তৈরি হবে, আর ওইদিকে হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, আর সবারই প্রিয় হবে কচুর শাক। আর টেংরি
আচ্ছা, আমি এতটা মারতে বলেছিলাম না।
অতটা মারলে ভালো লাগবে না, ঠিক আছে ওটা, ওইটাই ঠিক আছে, অতটা মারলে ভালো লাগবে না। সবার প্রিয় কচুর শাক হবে, আর ওই যে মাংস দিয়ে টেংরি দিয়ে করবো একসাথে, বুঝলে? টেংরির জুসটাকে খেয়ে নেব, তারপরে টেংরিটা আবার কে আলাদা করে রান্না করছে মাংসের মধ্যে দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। হ্যাঁ, মশলাটা দিয়ে দে। কচুর শাক খাবো, বুঝেছো? মেয়ে তুলে এনেছে। তো স্যুপ রেডি হয়ে গেছে, এই দেখো। আর এই যে টেংরি, এটা রান্না করতে হবে। এখন স্যুপটা খেয়ে নিই, গরম গরম না হলে না ভালো লাগবে না খেতে, আর খাওয়া যাবে না পরে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, আর কচু শাক হয়েছে, ওটা দিয়ে ভাত বেড়ে নিয়েছি। এই দেখো 11:30 বাজে, খিদে পাবে না বলো? এটা খেয়ে নিই, তারপরে মাংসটা টেংরিটা করব। রেডি করে নিয়েছি, ওটাকে খেয়ে নিই, বুঝলে? খেয়ে নিয়ে তারপরে করবো বাকি রান্নাটা। এই দেখো ঘর বাড়ির হাল দেখো, এই বাক্সটা খোলা হয়েছিল, ওর মধ্যে একটু গোছানো হলো, কি হয়ে আছে দেখো। বোন বাসন মাজছে আর আমার মেয়ে দেখো কি করছে, খেলনা নিয়ে বসেছে। কত ছিটিমিটি হয়ে আছে দেখো। এই দেখো বোন এখানে বাসন মাজছে, কত বাসন হয়েছে। কাজগুলো সেরে স্নান করবে ও, আমার তো স্নান হয়েই গেছে। দুপুরের রান্নাটা কমপ্লিট করেই আমি শুয়ে পড়েছিলাম, এখন উঠলাম। এখন দুপুর 2:43 বাজে, বিকেল হয়েই আসলো তাই না বলো? এখন দুটো ভাত খাবো, খিদে পেয়েছে, কেননা সেই কচুর শাক দিয়ে ভাত খেয়েছিলাম, মাংস রান্না করে আর খাওয়া হয়নি। মাংস আর টেংরি তো একসাথেই করেছি। তো চলো, এই দেখো মেয়ে অলরেডি বসে গেছে, আর বোন স্নান টান করে ফোন দেখছে। ওর এখনও প্রচুর কাজ রয়েছে, আবার খাওয়া দাওয়া হবে, বাসন টাসন মাজতে হবে, অনেক কাজ আছে। তো যাই হোক চলো খাওয়াটা কমপ্লিট করি। আজকে একটু ফিজিওথেরাপি করতে যাব, আবার যাওয়া আছে, ভিডিও এডিট হয়নি, এডিটটাও কমপ্লিট করতে হবে। দেখি খাওয়া দাওয়ার পরে করবো, ইচ্ছা আছে।
এখন বৈকাল 4:20 বাজে। বর কাজের থেকে এলো, কাজের থেকে এসে স্নান টান করে সোনাকে নিয়ে যাচ্ছে নাচের ক্লাসে দিতে। ও বলছিল ওর নাকি খিদে পেয়েছে। যেহেতু 4:30টায় নাচ আর 4:20 বেজেই গেছে, এখন যদি ওকে খেতে দিই অনেকটা লেট হয়ে যাবে মেয়ের যেতে, ওই জন্য বললাম মেয়েকে একেবারে দিয়ে এসো, তারপরে তোমাকে দুটো ভাত দিচ্ছি। ও দুপুরবেলায় বাড়ি এসেছিলো, তখন এক পিস মাংস দিয়ে অল্প একটু ভাত খেয়ে ও আবার আরও একটা জায়গায় কাজে গেছিলো, তো তখন আর পেট ভরে ভাতটা খাওয়া হয়নি, ওই জন্য আর কি খিদে পেয়েছে। তা না হলে ও কিন্তু বিকেল টাইমে ভাত খায় না, মানে দু টাইম ভাত খায়, দুপুরবেলা ভাত খায় আর রাতের বেলা খায়, তিন টাইম ও কিন্তু কোনো দিনই খায় না। তো যাই হোক, মেয়ে রেডি সেডি হয়ে চলে গেল, আমরাও রেডি হব। তো চলো রেডি হয়ে নি আগে আমরা।
মেয়ে তো নাচের ক্লাসে চলে গেছে, আমরাও একটু রেডি হয়েছি, এখন যাব ফিজিওথেরাপি করতে। আজকে বোনকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই দেখো বোন রেডি হয়ে গেছে, কেননা অনেকটা সময় লাগবে, প্রায় 1-1.5 ঘন্টা লেগেই যাবে, তো ওই জন্য বোনকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো চলো যাই, ফিজিওথেরাপিটা করে আসি। মানে পরশু গেছিলাম, কালকে গেছিলাম না, মানে গতকালকে গেছিলাম না, আজকে যাচ্ছি, আবার আগামীকাল বাদ থাকবে, তারপরের দিন যাব, এরকম করেই করছি। তো যাই হোক চলো ঘুরে আসি আগে। আমরা এসেছি পর্দা কিনতে, এই দেখো ব্ল্যাক খুঁজছি, ব্ল্যাক কিন্তু পাচ্ছি না। এই দেখো আমার বর খুঁজছে। এইভাবে কেউ পর্দা দেখে? হ্যাঁ,
ব্লু, এরকম মোটা ব্লু নিতে হবে, তাহলে ঠিক আছে। ঠিক আছে।
কখন আসবে? কোথায় গেল তো? ফাইনালি ফিজিওথেরাপি করে বাড়ি চলে এলাম, প্রায় 7টা বাজতে চললো, সোনাও চলে এসেছে, একসাথে সব কাজ হয়ে গেল। ফিজিওথেরাপি করলাম আর ওই যে পর্দা কিনলাম। ওই ঘরে তো পর্দা দেওয়া আছে, মানে ওই যে চ্যানেল পাল্লাগুলো করা হয়েছে, মানে সূর্যটা মনে হচ্ছে আমাদের ঘরের মধ্যে প্রবেশ করছে, এত লাইট। তো যার জন্যই আর কি দুটো পর্দা কেনা হয়েছে নেভি ব্লু কালারের, তোমাদের অবশ্যই দেখাবো, ওগুলো লাগানো হোক তারপর দেখাবো। বর আমাদের রেখে ও আবার চলে গেল। আগে চেঞ্জ করি, একটু ফ্রেশ হয়ে নিই, বুঝলে? ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসছি। দুটো ভাত বসাতে হবে, যা রান্না করেছিলাম দুপুরের মতো, এখন দুটো ভাত করতেই হবে, বুঝলে? তো চলো, বোন ফ্রেশ হচ্ছে, আমার মনে হয় গা ধোবে।
এখন রাত্রি 10টা 20 বাজে। এবারে তো ডিনারটা কমপ্লিট করতে হবে, তাই না? বাজার থেকে এসে মাংসর তরকারি দিয়ে মুড়ি খেয়েছি, খেয়ে সেই শুয়েছি, এই সবে উঠলাম। বোন ভাত বসিয়েছিল, এ দেখো ভাত নামিয়ে রেখেছে, অনেকটা সময় হয়ে গেছে, ভাত আবার ঠান্ডা হয়ে গেল। তো চলো এবারে খেয়ে নেব। একটু টিভি দেখছিলাম, মানে বই চালালাম, বর এসে আবার খেলা চালিয়ে দিল, খেলা দেখলো। তো আমরা দু বোনে ফোনই দেখছিলাম, মানে শুয়েই ছিলাম এতটা সময়, ঘুমাইনি, মানে জাস্ট শুয়েই ছিলাম। তো ভাবলাম রাত্রি তো অনেকটাই হয়ে যাচ্ছে, এবারে দুটো খেতে হবে, খিদে তো অনেক আগেই পেয়ে যেত, যেহেতু বাজার থেকে এসে তরকারি মুড়ি খেয়েছি না, ওই জন্য আর খিদে পাইনি। আর মেয়েকে আগেই ভাত দিয়ে দিয়েছি, ও সেই দুপুরবেলা খেয়েছিল, ওর খিদে পেয়েছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই চলে এসেছি এই ঘরে আমার ডিউটি পালন করতে। এখন আর প্রত্যেক দিন বেঁধে দিই না, ওই একদিন বাদ দিয়ে একদিন বেঁধে দিই। তবে আজকে ওকে বেঁধে দিতেই হবে, সেই জন্য বললো চুলটা বেঁধে দাও, বসে গেছি। আর এই দেখো সেই নেভি ব্লু পর্দা, যদিও আমার পছন্দ নয়, কিন্তু আমার বরের পছন্দ, পছন্দ বলতে কি বলতো, এই পর্দার সাহায্যে বাইরের যে লাইটের ফোকাসটা রয়েছে সেটা যাতে ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে তার জন্য। দিনের বেলা তো খোলাই থাকে, তবে রাতের বেলা কি হয় বলো তো, যেমন জ্যোৎস্না রাত, সেরকম কথা বলি, জ্যোৎস্না রাতের যে মানে লাইটটা, মানে যে পরিষ্কারটা, মানে এই জানালায় এসে যেন পড়ে, মানে শুয়ে থাকলেও মনে হয় জেগে যায়, এইরকম একটা পরিস্থিতি। যার জন্যই আর কি এই পর্দাটা নেওয়া। কিন্তু এখন তো কিছু বোঝা যাচ্ছে না, আর একটু পরে বোঝা যাবে। এবার রাতের বেলা অনেক সময় বাইরে লাইট জ্বালাই, যেহেতু আমরা ওপরের ঘরে থাকি না, এবার লাইটগুলো লাগে চোখে, আর আমার তো সেই ঘুম, জানোই তো, ঘুমটা সঙ্গে সঙ্গে ভেঙে যায়, এই জন্যই আর কি এই পর্দাটা নেওয়া হয়েছে। আজকে সারা রাতটা আমরা গুলতানি মেরেই কাটিয়ে দেব। অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা 10-15 বাজে। এখন আমরা এই ঘরে শুয়েই ফোন দেখছি। হ্যাঁ, শুয়ে পড়বো, তখন মেয়েকে চুল বেঁধে দিলাম, মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে। আর একটা কথা নিয়ে আমরা দু বোনে খুব হাসাহাসি করছিলাম। আসলে কি বলতো, হাসতে খুব ভালোবাসি, নিজে যেমন হাসতে ভালোবাসি অপরকেও হাসাতে ভালোবাসি। কিন্তু কি করব, সময় সময় এমন একটা পরিস্থিতি এসে দাঁড়ায় মুখের থেকে হাসিটাই হারিয়ে যায়। তবুও নিজেকে খুশি রাখার চেষ্টা করি, কিন্তু কখনো সখনো সেটা হয়েই ওঠে না, চোখের থেকে সেই জল ঝরবেই, আমি যতই চেষ্টা করি না কেন। ভালো থাকবো বললে ভালো থাকা হয়ে ওঠে না। তো যাই হোক, দেখলে তো হাই উঠছে, কিন্তু একদমই ঘুম পায়নি। 12টা বাজতে চললো। বর অনেকবার বলছে হ্যাঁ এখনও শোবে না, রাত জেগে থাকবে, এই রাত জেগে থাকার জন্য আরও একটা রোগের সৃষ্টি হবে, এটা কিন্তু ঠিক, জানো তো, বেশি রাত জাগা উচিত নয়। কিন্তু কী করবো বলো, ওই যে আমার ঘুম আসে না, না ঘুম আসলে আমি কী করব, চোখ বন্ধ করে আর কতক্ষণ থাকবো, ঘুম নেই তো আমার চোখে। যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও, আর পর্দাগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার বোন দেখো ভিডিও করতে ব্যস্ত, ভিডিও করছে এখন, তো কেমন হয়েছে বলো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।